ভারতের হায়দ্রাবাদে পদপিষ্ট হয়ে ভক্তের মৃত্যুর ঘটনায় এবার হামলার শিকার দক্ষিণী superstar Allu Arjun. We want justice স্লোগানে হায়দ্রাবাদের নায়কের জুবিলি হাউসে পাথর ছুঁড়ে হামলা চালিয়েছেন একদল বিক্ষুব্ধ জনতা। এমন অবস্থায় দুই সন্তানকে বাড়ি থেকে অন্যত্র সরিয়ে দিয়েছেন আল্লু আরজুন। তিনি আরো বলেন, পুলিশ অপরাধীদের ধরে নিয়ে গেছে এবং তাদের বিরুদ্ধে মামলা দায়ের করেছে। এখানে কেউ গোলমাল করতে এলে পুলিশ তাদের ধরে নিয়ে যেতে প্রস্তুত। এ ধরনের ঘটনাকে কারো প্রশ্রয় দেওয়া উচিত নয়। এক বিক্ষোভকারী সংবাদ মাধ্যমকে বলেন, আমাদের দাবি আল্লু অর্জুনকে প্রয়াত রেবতীর পরিবারের খেয়াল রাখতে হবে। 6 ঘন্টা জেলে থাকার পর যখন তিনি জেল থেকে বেরিয়ে এলেন, তখন কেন চলচ্চিত্র ব্যক্তিত্ব তার সঙ্গে দেখা করতে গেলেন? কিন্তু একজন নারী মারা গেলে কেউই তার পাত্তা দিল না। সম্প্রতি বিধানসভার দক্ষিণী সুপারস্টার আল্লু অর্জুনের বিরুদ্ধে অভিযোগ এনেছেন তেলেঙ্গানা মুখ্যমন্ত্রী রেভান্ত রেড্ডি এবং বিধায়ক আকবরউদ্দিন ওয়াইসি। পুস্পা 2 এর প্রিমিয়ারে পদপিষ্ট হয়ে নারী ভক্তের নিহতের ঘটনায় সরাসরি অভিনেতাকে দায়ী করছেন তারা। অভিযোগে তারা বলেছেন, সন্ধ্যা থিয়েটারের প্রিমিয়ার উপলক্ষে জমায়েতের মধ্যে এক নারী পদপিষ্ট হয়ে মারা যান এবং তার সন্তান গুরুতর আহত হন। এই ঘটনা শোনার পর আল্লু আরজুন নাকি তার দিকে একবার চেয়ে মুচকি হেসে বলেছিলেন যে এবার ছবি সত্যিই হিট করবে।